অর্থাৎ গতকালকের কিছু সাম্প্রতিক গুরুত্বপূর্ণ 10টা সাম্প্রতিক। ১ নম্বরে আছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল কবে ঘোষণা করা হবে? ১১ ডিসেম্বরে। ইমিউনোথেরাপি কি? ইমিউনোথেরাপি হলো এক ধরনের আধুনিক চিকিৎসা ব্যবস্থা। এ চিকিৎসা পদ্ধতিতে শরীরের নিজস্ব প্রতিরোধ ক্ষমতাকে কাজে লাগিয়ে ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করে। পাকিস্তান সেনাবাহিনীতে বাঙালি সৈনিকদের একমাত্র পদাতিক রেজিমেন্ট কোনটা ছিল? East Bengal regiment. ৪ নম্বরে, বাংলাদেশের প্রবাল দ্বীপ ও নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত দ্বীপ কোনটি? সেন্ট মার্টিন দ্বীপটা। সেন্ট মার্টিন দ্বীপকে বলা হয় প্রবাল দ্বীপ ও নারিকেল জিঞ্জিরা। ৫ নম্বরে, দেশে মাছ উৎপাদনে দ্বিতীয় জেলা কোনটা? মাছ উৎপাদনের দ্বিতীয় জেলা কুমিল্লা, প্রথম জেলা হচ্ছে ময়মনসিংহ এবং তৃতীয় জেলা হচ্ছে যশোর। তাহলে প্রথম জেলা ময়মনসিংহ মাছ উৎপাদনে এবং দ্বিতীয় জেলা কুমিল্লা এবং তৃতীয় জেলা হচ্ছে যশোর। ব্যাপন কি? একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে সমভাবে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। মানে বেশি ঘন স্থান থেকে কম ঘন স্থানে ছড়িয়ে পড়াকে। লিম্ফোমা কি? লসিকা গ্রন্থির ক্যান্সার। তারপরে ওয়াটার স্টোনস বর্ষসেরা বই হিসেবে মনোনীত হয়েছে কোন বইটি? লুসি স্টিডের the artist. 2026 বিশ্বকাপে ফুটবলের আয়োজক দেশ কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র, তিনটা দেশ। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। বিখ্যাত উক্তিটির কারক মুনীর চৌধুরী, 1925 সাল থেকে 1971 সাল।